রহমান রহিম। প্রিয় রাজাপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গতকাল বৃহস্পতিবার 9/1/2025 খ্রিস্টাব্দ জাতীয় নাগরিক কমিটি রাজনীতি কমিটি ঘোষণা করা হয়েছে। উক্ত কমিটিতে জুলাই বিপ্লবের পতিত শক্তি আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের অঙ্গ সংগঠনের উপস্থিত বিদ্যমান। এই কমিটিতে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সরাসরিভাবে সম্পৃক্ত অনেকের নাম রাখা হয়েছে, যে বিষয়ে আমরা কেউই অবগত ছিলাম না। তাছাড়াও অনেক সাধারণ মানুষের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা এই নাগরিক কমিটিতে থাকার বিন্দুমাত্র আগ্রহ প্রকাশ করে না। তাই জাতীয় নাগরিক কমিটির এই তালিকা থেকে জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী হিসেবে আমরা অসন্তুষ্টি বোধ করছি। এমন এ অবস্থায় আমরা সকলে সম্মিলিতভাবে 9/1/2025 খ্রিস্টাব্দ প্রকাশিত জাতীয় নাগরিক কমিটির থেকে স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করলাম। পদত্যাগকারীদের নাম আমি সাজ্জাদ আনবির মাহিম, মোহাম্মদ নাইম হোসেন, আল ইমরান, তরিকুল ইসলাম মারুফ, আল শাহরিয়ার নিবিড়, তানভীর আহমেদ সাকিব, আশরাফুল হোসেন ইমন, সাকিবুল ইসলাম, জাহিদ হাসান রিফাত, মোহাম্মদ নাকিব, হৃদয় তালুকদার, নওশিন আঞ্জুম রোহান সহ রোহান ও মাইনুল ইসলাম। ধন্যবাদ সকলকে।